সরকার বিএনপির দিকে ঝুঁকে গেছে, এই অভিযোগটাকে আমি কিছুটা সত্য বলেও মনে করি। আমার কাছে মনে হয় যে বিএনপির দিকে ঝুঁকে গেছে শুধু না, ডক্টর ইউনুস এখন পুরোপুরি বিএনপির পকেটে ঢুকে গেছেন। এটা হচ্ছে আমার অ্যানেকডোট আর কি, প্রশ্নটা একটু সফট করে করা। অনেক আগে থেকে এই অভিযোগও আছে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে বিএনপি পন্থীদের দিয়ে। অনেকটা বিএনপি সুরে সরকার মুখপাত্ররা বলছেন যে পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না। ডক্টর ইউনুস অনেকটাই ইউটার্ন করে আপনাদের দিকে ঝুঁকে গেল কেন? মানে সরকার প্রধান ইউনূসের মধ্যে বিএনপির বড় নেতা মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন জিয়াউর রহমান সাহেবের ছায়াও দেখছেন। মানে যদি তাই হয় তাহলে তো ডক্টর ইউনূসই আসলে 5, 10, 50 বছর ক্ষমতায় থেকে যেতে পারেন। আপনারা নতুন করে আর নির্বাচন কেন, মানে আপনারা যদি জিয়াউর রহমান সাহেবের মধ্যে না সরি ডক্টর ইউনূস সাহেবের মধ্যে আপনারা জিয়াউর রহমান সাহেবের ছায়া দেখেন, তাহলে তো আর আপনাদের আর অসুবিধা কি? আপনাদের চিন্তা দর্শন তো ডক্টর ইউনূসই বাস্তবায়ন করতেছেন বা করবেন, তাই না?
ধন্যবাদ খালিদ ভাই। আমি আমার বক্তব্যটা আমি ক্লিয়ার করি। আমাদের সংগ্রামী মহাসচিব সাহেব যে বক্তব্য দিয়েছেন, তিনি তার ব্যক্তিগত বক্তব্য দিয়েছেন এবং তার জায়গা থেকে তিনি তার মতামত পোষণ করেছেন। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় কিন্তু নির্বাচন এবং গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। এর থেকে বিএনপি কিন্তু কোনোভাবেই পিছু হটেনি। শত নির্যাতন এসেছে, নিপীড়ন হয়েছে, জেল মামলা হুলিয়া নিয়েও কিন্তু বিএনপি নেতৃবৃন্দরা এই রাজপথে গণ আন্দোলন গড়ে তুলেছে মানুষের উন্নতি প্রতিষ্ঠার জন্য। সেই জায়গায় দলের সবচেয়ে শীর্ষ নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, তিনি কারা নির্যাতন মেনে নিয়েছেন, তিনি অপমান অপদস্থ মেনে নিয়েছেন, কিন্তু আপোষ করে নাই ফ্যাসিবাদের সাথে, কোনো ষড়যন্ত্রকারীদের সাথে আপোষ করে নাই। কারণ তিনি জানতেন যে বাংলাদেশের গণমানুষের অধিকার যদি পূর্ণ প্রতিষ্ঠার ক্ষেত্রে।
অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর যোগাযোগটা একটু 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 ড্রপ করেছে। আমি একটু মাঝখানে একটু শুনিয়ে রাখি, আমাদের দর্শকরা মতামত দিচ্ছেন। ডক্টর নকিবুর রহমান আপনি আছেন, আপনাকে একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে যে জনাব বোরহানউদ্দিন মনির, উনি বলছেন, খালেদ মহিউদ্দিন সাহেব আপনার অনুষ্ঠানে যারা ভারত বিরোধী অথবা ভারত বিরোধী তারাই আপনার অনুষ্ঠানে পার্টিসিপেট করে, মতামত দেয়, অথবা হাসিনা বিরোধী যারা, ভারত বিরোধী যারা তারা পার্টিসিপেট করে এবং যারা হাসিনা বিরোধী। আচ্ছা, আরেকজন উনি বলছেন, জনাব খালেদ মহিউদ্দিন আপনাকে পলাতক শেখ হাসিনা যদি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দিতে চায় আপনি সেটা গ্রহণ করবেন কিনা জানাবেন। না, করব না। মানে জামাতে ইসলামের এখন যেহেতু অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বাইরে আছেন, আমরা কিছু দর্শকের প্রশ্ন আপনার জন্য নিতে পারি যদি আপনি অনুমতি দেন ডক্টর নকিবুর রহমান।
জি জি, নিপুণ আপা মনে হয় চলে এসছে।
এবং আপনি নিপুণ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অ্যাডভোকেট রায়চৌধুরীকে শুনি।
নিপুণ আপাকে।
অ্যাডভোকেট রায়চৌধুরী, আপনি বলতেছিলেন যে আপনি পরিষ্কার করতেছিলেন।
জি, তো হ্যাঁ, যে সেই জায়গা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আপোষ করে নাই, ফ্যাসিবাদদের সাথেও না, দেশি বিদেশি কোনো ষড়যন্ত্রকারীদের সাথে না, গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার স্বার্থে। এবং দলে তার গ্রেফতার হওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ রেখেছে এবং তিনিও কোনো আপোষে না যে তিনি 24-এর যে নির্বাচন, আমি দামি স্বামী নির্বাচন, সেটা বর্জন করেছেন। এই যে একটা সংগ্রাম, নেতৃত্ব দেয়া এবং বাংলাদেশের মানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দলের যে দায়িত্ব, এই দায়িত্বই কিন্তু মানুষের আস্থা অর্জনের একটি বড় ক্ষেত্র। এখন বিগত দিনে যে সরকার, কোন সরকার দুর্নীতি করেছে, কোন সরকার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে, আমি ধরে নিলাম সব সরকারের আমলেই দুর্নীতি হয়েছে, কিন্তু সেই দুর্নীতির ভাগ যে সকল রাজনৈতিক দলরা নীরবে নিবৃতে মেনে নিয়েছেন, আওয়াজ তোলে নাই জনগণের পক্ষে, আবার নিজের পকেটও ভারী করেছে। এখন এসে তো ফেরেশতা সাজলে হবে না। আপনি যদি অন্যায় করেন, অন্যায় না করেন, অন্যায় প্রতিবাদ তো আপনাকে কেউ করতে না করে নাই। আপনি যখন নিঃশব্দে সবকিছু মেনে নেন, তাহলে আপনিও কিন্তু সেই অপরাধী একজন। তো সেই জায়গায় আমি আমার শ্রদ্ধেয় ভাইকে আমি বলতে চাই যে আসলে আমরা রাজনীতিটা করি সবাই জনগণের স্বার্থে। আমরা সবসময় চিন্তা করি, বিএনপি চিন্তা করে যে গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা এবং গতানুগতিক রাজনীতি থেকে বেরিয়ে এসে মানুষের মনোজগতের যে পরিবর্তন হয়েছে এখন, সেই মনোজগতের সাথে তাল মিলিয়ে আগামীর বাংলাদেশটাকে আমাদের গড়তে হবে। সেই জায়গা থেকে আপনি যে প্রশ্নটা করেছেন যে মানে আপনার, হ্যালো,
জি, আমরা শুনতে পাচ্ছি আপনাকে, আপনাকে শুনতে পাচ্ছি।
হ্যালো, জি জি, সেই জায়গা থেকে আগামী নির্বাচনে যে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিএনপির সাথে বৈঠক, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, সেই দলের সাথে তো বৈঠক তো উনি করবেন, বরং আরো প্রথমেই করা উচিত ছিল। তখন সরকার এই বৈঠকে আসেন নাই, কিংবা তিনি দেশে থেকেও কথা বলতে পারতেন। তিনি মনে করেছেন বিদেশে মানে লন্ডনে যে কোনো মানে বৈঠক হয় এবং তার পরবর্তীতে নির্বাচন দিয়েছে।
না কিন্তু অ্যাডভোকেট রায়চৌধুরী এগুলি ঠিকই আছে, কিন্তু আপনারা তো ডক্টর ইউনূসের ডক্টর ইউনূস তো এখন আপনারা যেটা বলতেছেন সেটাই করতেছেন, তাই না?
কিন্তু আপনার ঠিক আছে,
মানে আপনাদের তো আলাদা করে আদর্শ সেটা দেখতে পাচ্ছি না।
না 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 এইটা না, কেন আলাদা আদর্শ দেখতে পাবেন না?
আপনারা শুধু একটা নির্বাচন চাইতেছেন,
বিএনপি তো জাতীয়তাবাদের আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছে।
আপনারা শুধু একটা নির্বাচন চাইতেছেন, সেই যে নির্বাচনটার মধ্যে থেকে আপনারা ধারণা করতেছেন যে মানে যে কোনোভাবেই হোক যত তাড়াতাড়ি নির্বাচন হয় তত তাড়াতাড়ি আপনারা, জি বলেন।
বিএনপি না, আমি শেষ করি, আমি শেষ করি।
হুম
আমরা নির্বাচন চাচ্ছি। বাংলাদেশের মানুষ 17 বছর তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তার গণতান্ত্রিক অধিকার সে প্রয়োগ করতে পারে না, যার কারণে ফ্যাসিবাদ জন্ম নিয়েছে, যার কারণে অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছে, রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে এবং দুর্নীতি শীর্ষ পর্যায়ে চলে গিয়েছে।
হুম
সেখানে এমন ভাবে সরকার রাষ্ট্র কাঠামোকে তৈরি করেছে যেখানে ভিন্ন মত এবং ভিন্ন গোত্র বলেন, ভিন্ন চিন্তা ভাবনার মানুষের কোনো স্থান সে জায়গা নেই। সেই জায়গায় রাষ্ট্রকে যদি আপনাকে মেরামত করতে হয় তাহলে তো আগে আপনাকে পুনরায় সেই গণতন্ত্রের ধারায় আসতে হবে, যেটা হাসিনা নষ্ট করে দিয়েছে, ভেঙে দিয়েছে।
হুম
সেই কাঠামোকে আপনাকে ঠিক করতে হবে।
হুম
তার জন্য কি আপনার নির্বাচন দরকার।
হুম
বিএনপি নির্বাচন তো ক্ষমতায় যাওয়ার জন্য করছে না ভাই।
হুম।
নির্বাচনের কথা বিএনপি বলছে মানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য।
কিন্তু কিন্তু আওয়ামী লীগের যে ক্ষমতার আপনি সমালোচনা করতেছেন, আওয়ামী লীগের যে ক্ষমতার আপনি আমি বলি একটু, আওয়ামী লীগের যে ক্ষমতার আপনি সমালোচনা করতেছেন, সেই ক্ষমতার কাঠামো থেকে যদি কিছু সংস্কার না করা হয়, ক্ষমতার যদি বিকেন্দ্রীকরণ না করা হয়, ক্ষমতা যদি এক ব্যক্তির কাছে আবার পুঞ্জীভূত হয়, আমরা তো অতীত অভিজ্ঞতাও দেখছি যে একই রকম ঘটনা তো আবার ঘটতে হবে।
শুধু বিএনপি কেন, আমাদের সকল রাজনৈতিক দল। মঈনুদ্দিন ভাই, মঈনুদ্দিন ভাই, জি,
বিএনপি যদি সত্যি নির্বাচনই চায়, তাহলে সেই সংস্কারগুলি মেনে নিতে এত দেরি করার কি কারণ?
বিএনপি সংস্কার মানছে না কোথায়?
মানছে না তো।
ঐক্যমত্য কমিশনে যে সকল সংস্কারের আলাপ হয়েছে, যে সকল জায়গায় ঐক্যমত্য হচ্ছে যে আমি মত দেব, ভিন্ন দল মত দেবে, যে মতগুলো সবাই মিলে এক হতে পারবে, সেটাই তো ঐক্যমত্য।
হুম
এবং সেখানে যে সকল সংস্কারের কথা বলা হয়েছে, অধিকাংশ সংস্কারের কথা বিএনপি মেনে নিয়েছে।
হুম হুম
এবং বিএনপি যে 31 দফা দিয়েছে, এই 31 দফার আলোকেও যদি সংস্কার হয়, তার থেকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে বিএনপি, এর থেকে অন্য কোনো দল হবে না।
হুম।
যেখানে বিএনপি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ভারসাম্যর কথা বলা হয়েছে, বিএনপি বলেছে পরপর 2 টার্ম এক ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এ কথাও বলা হয়েছে।
এইটা বিএনপি মানতেছিল না অনেকক্ষণ, বিএনপি মানতেছিল না, কিন্তু বিএনপি একটা পরপর লাগাইছিল।
আরো হ্যাঁ, না,
বিএনপি বলছিল যে এইটা যদি জনগণ চায় আপনারা কে এইটা বলার, এই কথা বলতে বলতে কিন্তু 2-3 মাস।
এই দলের প্রধান প্রধানমন্ত্রী হবে কি হবে না সেইটা নিয়ে কথা বলছে হচ্ছে 2-3 মাস।
না, দেখেন এই যে আমি বলি,
যখন বিএনপিকে আসলে বোঝা গেছে দুই টার্মের ব্যাপারে যখন মানছে, তারপর হচ্ছে যে এই দলের প্রধান সভাপতি এই উচ্চকক্ষে পিআর এগুলির ব্যাপারে যখন আলোচনায় আসছে, যতগুলি
খালেদ ভাই ডিসকানেক্ট হয়ে গেছেন মনে হয়, নিপুণ আপা আবার জয়েন।
আচ্ছা আজকে ওইখানে কে গেছে আমাদের প্রডিউসার? না মানে কেন লাইনটা এরকম করতেছে কেন? ইন্টারনেট সমস্যা তো সবসময় ওইরকম হইলে তো এটা হবে না। যাক, আমি অ্যাডভোকেট নকিবুর রহমান আপনার কাছে আসি। অ্যাডভোকেট নকিবুর রহমান, যে ব্যাপারটা নিয়ে আমাদের
ডক্টর, আমি অ্যাডভোকেট না ভাই।
সরি ডক্টর নকিবুর রহমান, আপনার কাছে আসি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে সম্প্রতি ইউরোপীয় কূটনীতিকদের সঙ্গে জামায়াতের আমিরের বৈঠকে তার কার্যালয়ে জামায়াতের নতুন লোগো দেখা গেছে। আগের লোগোতে থাকা আরবিতে লেখা আল্লাহু এবং কোরআনের আয়াতের একটি অংশ আকিমুদ্দিন নতুন লোগোতে দেখা যায় নাই। সামাজিক যোগাযোগের মাধ্যমে এটা নিয়ে আলোচনা পর জামাত নেতারা স্বীকার করছেন যে লোগো পরিবর্তন করছেন, তবে নতুন যেটি দেখা যাচ্ছে সেটি চূড়ান্ত নয়। জামায়াত কি পশ্চিমা দুনিয়াকে আশ্বস্ত করতে এই পরিবর্তন আনছে?
না না না, নেভার। সো বেসিক্যালি একটু ক্লিয়ারিফাই করি যে জামাতের যে জায়গাটাতে মূলত ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে যে বৈঠকটি হয়েছে ওই জায়গাটা নতুন।
আপনি কি মোবাইলে ডাটা দিয়েছেন?
তো ওখানে ইন্টেরিয়র ডিজাইনের জন্য যেই ডিজাইনটা করা হয়েছে সেখানে মানে বিবেচনাধীন অনেকগুলা অপশনের মধ্যে একটা যেই অপশন ছিল সেটা সেই ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে এসেছে এবং এটা নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে এবং এটা খুবই স্বাভাবিক। সো যেটা বিষয়টা যেই এমব্লেমটা আমরা দেখছি এটা জামাতের অফিসিয়াল এমব্লেম না, অফিসিয়াল মানে কি বলা যায় মনোগ্রাম না, কিন্তু তারপরও এটা মানে মোটামুটি ভাবে জামাতের মনোগ্রাম হিসেবে পরিচিত হয়ে আসছে। এবং এখানে আপনি ঠিকই বলেছেন যে আল্লাহ শব্দটা আছে এবং আকিমুদ্দিন অর্থাৎ দিনকে প্রতিষ্ঠিত করো, এটার এই স্লোগানটা এখানে বিদ্যমান। সো এই যেহেতু এটা অনেক দিনের পুরানো এবং এটা কোনো অফিসিয়াল মনোগ্রাম না, এই কারণে এই মনোগ্রামটাকে কিভাবে আধুনিকায়ন করা যায় এটা নিয়ে বিভিন্ন প্রস্তাব আছে, কিন্তু এটা একেবারে ফাইনাল এখনো হয়নি, এটা এখনো বিবেচনাধীন রয়েছে এবং এটা নিয়ে কথাবার্তা হচ্ছে। আর যেই মনোগ্রামটা নিয়ে কথা হচ্ছে সেখানে আল্লাহ শব্দটা বাদ দেওয়া হয়েছে, এটাও ঠিক না, কারণ এক্সপ্লিসিটলি আল্লাহ লেখা নাই, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন একেবারে দাঁড়িপাল্লার মাঝখানে একটা ক্যালিগ্রাফিতে এটা হলো ক্যালিগ্রাফিক ভাবে আল্লাহ শব্দটা আছে। সুতরাং এবং এটা ফাইনাল না, সো এটা নিয়ে আলোচনা সমালোচনা ডেফিনেটলি হতেই পারে।
মানে আপনারা কোনো মানে সোজা কথা হচ্ছে আপনার কোনো প্রেসক্রিপশনে আপনাদের মনোগ্রাম বা